সিটারি বাটপারি করে আর কয়দিন চলবে? কখন যখন দোকানদারের কাছে ধরা পড়ি আল্লাহ জানে। চাচা আসসালামু আলাইকুম চাচা।
এ বল্টু, কই যাচ্ছিস? দাঁড়া দাঁড়া।
এই গাড় মারছে রে। আজকে সকালে কার মুখ দেখে উঠছিলাম? ও মনে পড়ছে, আমার কালো সোনা দেখে উঠছিলাম তো।
এ বল্টু, কোনে যাচ্ছিস? দাঁড়া। আজকে যদি তুই আমার টুপি পরানোর চিন্তা করিস তাহলে কিন্তু তোর খবর আছে।
টুপি তো চাচা তুমি এমনি পরে আছো, তোমার আর কি টুপি পরাবো আমি?
এত কথা বুঝি না, তুই আমার বাকি টাকা দে।
চাচা শোনো, এইদিকে আসো। চাচা নিচু হও চাচা। চাচা সবজুলির বউ তো বাড়িতে আইছে, ঠিক আছে? এসেই তোমার কথা আগে জিজ্ঞেস করছে, আর আমি তো জানি সবজুলি বসে তোমার ইটিস পিটিস আছে।
বলিস কি রে বাপ, কখন কোন জায়গায় দেখো যে তাড়াতাড়ি বল।
আরে চাচা এত ব্যস্ত হয়েও না, সব কাজের একটা মূল্য আছে না।
তাইলে কি তোর বাকি টাকা মাফ করে দিতে হইব নাকি?
ধুর, তোমার মতন গরিব মিস্ত্রির টাকা খেয়ে বল্টু কোনো লাভ আছে? বল্টু বেঁচে থাকলে টাকা তুমি এমনিই পাবা।
দো তোর কালে সেটা বড় গল্প।
গল্প না চাচা, আমার বাপরে শুধু মরতে দাও, তারপর দেখবা বল্টু কি করতে পারে।
এখন কাদের কথা কো বাপ, সদ্দুলের বউ কি বাড়ি?
গ্রামে এসে সর্বপ্রথম সবজুলের বউ তোমার কথা আমার কাছে জিজ্ঞাসা করছে চাচা।
তাই নাকি বাপ? পুরনো প্রেম কি ভুলা যায় রে?
বাবা, বুড়ো বয়সে তোমার কি তেজ! তোমার এক পা গেছে কবরে, আর তুমি পরের বউর সাথে ইটিস পিটিস সুদাবা।
কি রে পাঙ্কু?
না চাচা, বুড়ো বয়সেও তুমি কি রোমান্টিক।
তোর চাষি আমারে বটি দিয়া তিন বেলা টাপ দেয়, তা না হলে আমি আরো রোমান্টিক হতাম। শুধু কি এই, তা না হলে আরো কচি কচি মেয়েদের সাথে প্রেম করতাম।
চাচি কি তোমার এমনি এমনি ঠাপ দেয়?
বাপ সব বাদ দে, সব দুলের বউ কি কইছে তাড়াতাড়ি কর।
চাচা তোমার আগেই কইছি সব কাজের একটা মূল্য আছে।
নে নে নে, জীবনে দান্দাবাড়ি করে যদি তুই কিছু করতে পারিস। সজ্জুলের বউ কি কইছে? সজ্জুলের বউ কি আমাকে এখনো ভালোবাসে?
ভালো না বাসলে তোমার কথা কি আগে এসে জিজ্ঞেস করতো আমার কাছে? শোনো চাচা, তুমি কিন্তু সবজুলের বউর বাড়ি আশেপাশে মোটেও যাবা না, ঠিক আছে চাচা? চাচা তুমি আগেই ওরে ফোন দিও না, তোমার যখন দরকার হবে না তখন সবজুলের বউ তোমার ফোন দেবে না, ঠিক আছে? আর সবজুলের বউর ফোনে তোমার নাম্বার আমি আগেই সেভ করে দিয়েছি।
তাই নাকি বাপ? দে তোর হলটা দে, আমি একটা চুমু খাই।
ধুর শালা বুড়ো খাটাস, আরো 50 টাকা দাও।
আবার কেন?
আরে দিবা তো,
এই নে ধর।
এই 50 টাকা কেন নিচ্ছি জানো? আগেই তোমার নাম্বারটা আমি ওর ফোনে সেভ করে রেখে দিয়েছি।
শালার বাটপার।
চাচা থাকো, আমি চলে গেলাম চাচা।
আমার বাকি টাকা দিয়ে যাস কিন্তু।
আচ্ছা চাচা দিবা না।
সজ্জুলের বউ আজকে আমার দুর্বলতা বলে তুই আজকে বেঁচে গেলি, নাহলে আজকে আমার টাকাটা আদায় করে ছাড়তাম।